আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আরো একটি ভিডিও থেকে। আমি এবং রাজু মিলে অত্যন্ত সুন্দর পরিবেশ দেখতে দেখতে আজকে কিন্তু আমরা চলে যাচ্ছি মাওনার উদ্দেশ্যে। সুন্দর সরিষা ক্ষেতের ভিউ দেখাতে দেখাতে আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি মাওনা। মাওনা হচ্ছে বাংলাদেশের একটি জনপ্রিয় এলাকা যা গাজীপুর জেলার শ্রীপুর উপজেলায় অবস্থিত। মাওনা গাজীপুর শহরের কাছাকাছি এবং এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বাসস্থান ও বাণিজ্যিক এলাকা হিসেবে পরিচিত। মাওনার অবস্থান ঢাকার কাছাকাছি হওয়ায় এখানে অনেক শিল্প প্রতিষ্ঠান, বাজার এবং শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে। এছাড়া মাওনা ফুটবল ও খেলাধুলার দিক দিয়ে বেশ উত্তেজনা ও জনপ্রিয় অর্জন করেছে। মাওনা এলাকার স্থানীয় মানুষদের রয়েছে ফুটবলের প্রতি বিশেষ এক ধরনের উত্তেজনা ও আগ্রহ। এই এলাকার স্থানীয় যুবকরা মিলে এখানে বড় বড় ফুটবল খেলার আয়োজন করে থাকে। এরকমই একটি ফুটবল খেলার ফাইনাল দেখার জন্য আজকে কিন্তু চলে এসেছি মাওনা বহুমুখী উচ্চ বিদ্যালয়ের মাঠে। এখানে আজকে দেড় লক্ষ টাকার একটি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। তাদের আমন্ত্রণে কিন্তু আমরা আজকে চলে এসেছি। মাঠে এসে এই কিছু ক্ষুদে ভক্তদের সাথে দেখা হয়ে গেল যারা আমার ভিডিও দেখে থাকে।
সামনে বিশাল বড় এক
মহান বিজয় দিবস উপলক্ষে
এই এলাকায় যদিও আজকে প্রথম আসা হয়েছে, তবে মানুষের মধ্যে ফুটবলের যে ক্রেজ আমরা দেখতে পাচ্ছি তা কিন্তু আমাকে জামালপুরের খেলার কথা মনে করিয়ে দিচ্ছে। মানুষ কিন্তু দুপুরের পর থেকে আসতে শুরু করেছে, মাঠ আস্তে আস্তে কানায় কানায় কিন্তু ভরতে শুরু করে দিয়েছে।
মাওনা টিমে দুইটা ফরেন আছে, ওই টিমে একটা ফরেনও নাই।
আরেক টিমের নাম কি?
ফুলবাড়িয়া ফুটবল একাদশ বনাম মাওনা ফুটবল একাদশ।
মাওনা জিতলে
মাওনা জিতলে একটা মনে একটা আনন্দ থাকবো।
আমার বাদাম খাইবা না?
হ্যাঁ।
আরো একটা দেড় লাখ টাকার ফুটবল টুর্নামেন্ট দেখার জন্য আমরা আজকে চলে এসেছি মাওনা বহুমুখী উচ্চ বিদ্যালয়ের মাঠে। আমার সাথে যে তাদেরকে নিয়ে আমরা আজকে যে আরো আমরা সবাই একসাথে বসে আজকে খেলাটি এখন উপভোগ করব, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। আমরা যদিও খেলা শুরুর কিছুক্ষণ আগেই এখানে চলে এসেছি, রাজু ভাই কিন্তু প্যারা দিচ্ছিল আমাকে বারবার যে ভাই আগে আগে চলে যেতে হবে, না হলে কিন্তু বসার জায়গা আপনি পাবেন না। সো এখানে এসে মানুষের কাছেও যা শুনতে পারলাম, এখানে তাদের কাছে ফুটবল কিন্তু শুধু ফুটবল নয়, তা কিন্তু একটি সামাজিক অনুষ্ঠানে পরিণত হয়েছে। খেলার শুরুতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি স্কুলের বাচ্চা বাচ্চা কোমলমতি শিশুরা এখানে একটি সুন্দর ডিসপ্লে প্রদর্শন আমাদেরকে দেখিয়েছে, যা আমরা অত্যন্ত মনোমুগ্ধকরভাবে সেখানে উপভোগ করেছিলাম। আজকে খেলার ধারাভাষ্যে কিন্তু রয়েছে বাবু ভাই, যাকে আমরা কিছুক্ষণ আগে দেখলাম। তিনি কিন্তু গাজীপুর জেলার একজন অন্যতম শ্রেষ্ঠ ধারাভাষ্যকার হিসাবে সব মাঠে পরিচিত, যেখানেই যাই সেখানেই কিন্তু আমরা তাকে দেখতে পাই। আজকের খেলায় কিন্তু প্রমীলা দর্শকদের উপস্থিতিও আমরা দেখতে পেয়েছি। অন্যান্য খেলায় কিন্তু সচরাচর গ্রামের খেলাগুলোর মধ্যে সচরাচর কিন্তু আমরা প্রমীলা দর্শক দেখতে পাই না। এলাকার মাতবর পর্দানেরা মিলে কিন্তু খেলাটি এখন উদ্বোধনের দিকে এগিয়ে যাচ্ছে। তারা কিছু আনুষ্ঠানিকতা সেরে নিল। ছোট্ট একটি বাচ্চা কিন্তু বলে শট নিল, আমরা দেখতে পেয়েছি। তাতে সাথে সাথে কিন্তু দর্শকরা অনেক খুশি হয়ে গিয়েছিল।
রেফারিরা আমরা দেখতে পাচ্ছি খেলোয়াড়দেরকে নিয়ে সারিবদ্ধ হয়ে মাঠের মাঝখানে প্রবেশ করছে। এখনই কিন্তু খেলাটি শুরু হয়ে যাবে, কিছুটা আনুষ্ঠানিকতা বাকি, তারপর কিন্তু সেই মেগা ফাইনালটি শুরু হয়ে যাবে। মাওনা বনাম হচ্ছে ফুলবাড়িয়ার মধ্যকার আজকের এই ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হবে। লাল দলের যে খেলোয়াড়গুলো আছে তারা কিন্তু ফুলবাড়িয়ার, হলুদ জার্সি পরা যাদেরকে দেখতে পাচ্ছেন তারা কিন্তু হচ্ছে মাওনার। চ্যাম্পিয়ন হলেই কিন্তু আজকের খেলায় পেয়ে যাবে এক লক্ষ টাকা। তবে রানার আপদেরও কিন্তু খারাপ লাগার বা মন খারাপ করার কিছু নেই, তারাও কিন্তু পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবে। তাই এই খেলার নাম কিন্তু হয়ে গিয়েছে দেড় লক্ষ টাকার টুর্নামেন্ট। গ্রামের মধ্যে লক্ষ লক্ষ টাকার টুর্নামেন্ট মানেই উত্তেজনা, সেখানে দর্শকের উপস্থিতি অটোমেটিকলি দেখলাম আমরা অনেক বেশি থাকে। আজকেও কিন্তু অনেক দর্শক, আমরা ডুডুকে দেখতে পেয়েছি, সেই নাইজেরিয়ান একজন প্লেয়ার ডুডু, সে কিন্তু খুবই আজকে ফরেনার হিসাবে খেলবে। আমরা জানি মাওনা টিমের হয়ে। খাও খাও আচার খাও, বেশি বেশি করে আচার খাও। শেষ মুহূর্তের প্ল্যান প্রোগ্রাম করে নিচ্ছে দুই দল এবং আমরা দেখতে পাচ্ছি সেই শাহিন স্যারকে। শাহিন স্যার কিন্তু গাজীপুর জেলার এক সময়কার শ্রেষ্ঠ শিক্ষক নির্বাচিত হয়েছিলেন প্রাইমারি স্কুলের। উনি কিন্তু সম্মানীয় একজন ব্যক্তি। উনি আজকে খেলাটি পরিচালনা করবেন রেফারি হিসাবে। খেলা কিন্তু শুরু হয়ে গিয়েছে বলতে না বলতে, প্রচুর দর্শকের সমাগম হয়েছে আজকে এই মাওনা বহুমুখী বিদ্যালয়ের মাঠে। মাহফুজকে আমরা দেখতে পেলাম একজন সেরা গোলকিপার গাজীপুরের, সে আজকে খেলছে মাওনা দলের হয়ে। বিকেল যত গড়িয়ে যাচ্ছে দর্শকের উপস্থিতি কিন্তু আস্তে আস্তে বেড়েই চলছে, কারণ মাওনা এলাকাটি হচ্ছে অনেকটা শিল্প কলকারখানা যুক্ত এলাকা এবং এখানকার বেশিরভাগ মানুষ কিন্তু গার্মেন্টসে চাকরি করে থাকে। আজকে শনিবার হওয়ায় তাই সবাই কিন্তু খেলার মধ্যে আগে আগে উপস্থিত হতে পারেনি। দর্শকদের মুখ থেকে আমরা যতদূর শুনেছি অন্যদিন কিন্তু আরও অনেক বেশি দর্শক হয় উপস্থিতি। তাই বিকেল যত গড়াচ্ছে দর্শক উপস্থিতি তত বাড়ছে, কারণ অফিস টাইমের পরেই কিন্তু আমরা দেখতে পাবো মাঠ কানায় কানায় কিন্তু ভরে যাবে। আমরা দেখতে পাচ্ছি ডুডুকে উত্তেজিত মুহূর্তে খেলার মধ্যে সে সে কিন্তু খেলার প্রথমে একটি হলুদ কার্ড পেয়ে গিয়েছে, তাই সে উত্তেজনা কিন্তু ধরে রাখতে পারছে না। তাকে কিন্তু দেখতে অনেকটা স্পেনের একজন তরুণ খেলোয়াড়ের মতো লাগে, লামিন ইয়ামালের সতীর্থ হিসাবে খেলে। আপনাদেরকে বলতে হবে সেই খেলোয়াড়টির নাম কি, দেখি আপনারা গেস করতে পারেন কিনা, যাকে ডুডুর মতো দেখতে লাগে স্পেনের সেই ইয়ংস্টার প্লেয়ার। আপনারা জানি সবাই নামটি জানেন। একটি গোল হওয়ার সম্ভাবনা এখানে তৈরি হয়েছিল, কিন্তু গোল কিন্তু হয়নি। তুষার সেখানে বলটি সুযোগ সেখানে পেয়েছিল। আমরা কিন্তু প্রথম থেকেই একটা টান টান উত্তেজনা কিন্তু দেখতে পাচ্ছি। দুই দিকেই মাঠ কিছুটা ছোট আকৃতির হওয়ায় দুই দিকেই কিন্তু আক্রমণ এবং পাল্টা আক্রমণের মধ্য দিয়ে আজকের খেলা এগিয়ে যাচ্ছে। দর্শকের প্রচুর উপস্থিতি, তার মধ্যে দিয়ে ফাইনাল কিন্তু ফাইনালের মতোই আজকে এগিয়ে যাচ্ছে। একটি সুন্দর শট ছিল, কিন্তু সেখানে ইদ্রিস কিন্তু বলটিকে সুন্দরভাবে সেফ দিয়ে দিল সেই ফুলবাড়িয়া দলের গোলরক্ষক ইদ্রিস।
খেলার প্রথমার্ধে এই মুহূর্তে কিন্তু মাওনা দল কিছুটা চালকের আসনে রয়েছে, বেশিরভাগ বল কিন্তু তাদের পায়ে দখলে রয়েছে এবং তারা কিন্তু কয়েকটি সুযোগও তৈরি করেছিল গোল করার জন্য, বারে কিছু শটও নিয়েছিল বাট গোল হয়নি। দর্শকদের একাংশ আপনারা দেখুন, স্কুলের বা ছাদে পর্যন্ত দর্শক আজকে। আজকের খেলাটি কিন্তু শহীদ president Ziaur Rahman gold cup tournament হিসাবে এই নামকরণ করা হয়েছে এবং এই খেলাটি কিন্তু আজকে হাঁটি হাঁটি পা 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 করে ফাইনাল পর্যন্ত নিয়ে আসা হয়েছে এবং সফল একটি আয়োজন আমি বলবো, কারণ যেহেতু ফাইনালের মধ্য দিয়ে আজকের এই টুর্নামেন্টটি শেষ হবে, তাই একটি সফল আয়োজন কিন্তু এখানকার স্থানীয় যুবকরা করেছে। মাওনাবাসীর আয়োজন কিন্তু হয়েছে দেখার মতো। তার মধ্যে আজকে যেহেতু স্বাগতিক দল মাওনা ফাইনালে উঠেছে, তাই দর্শকদের বেশিরভাগ মানুষ কিন্তু মাওনা দলের সাপোর্ট করে যাচ্ছে এবং বারবার আক্রমণ কিন্তু সেই ফুলবাড়িয়া দলের বিপক্ষেই হচ্ছে। ইদ্রিস কিন্তু দিশেহারা অবস্থায় আছে কিছুটা, আমরা দেখতে পাচ্ছি খেলার প্রথম থেকেই একজন দর্শক কিন্তু মাওনা দলের মাঠে প্রবেশ করবে এমন একটি অবস্থা, গোল করতে না পারায়। সো উত্তেজনাটা বুঝতেই পারতেছেন আপনারা কীরকম হচ্ছে। একটি লক্ষ্যভ্রষ্ট শট, কিন্তু মাথা ছোঁয়াতে পারলে কিন্তু সেখানে কিছু একটা হলেও হতে পারতো। মাওনাবাসীর আপ্যায়ন কিন্তু ছিল খুবই চমৎকার। আমাকে বসার জন্য কিন্তু তারা উঁচু একটি জায়গাতে উঠিয়ে দিয়েছে যাতে খেলাটি আমি সুন্দর করে কভার করতে পারি। এটি কিন্তু অবশ্যই একটি ওনার আমার জন্য এবং যা আমার কাছে খুবই ভালো লেগেছে। এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দর্শকের উপস্থিতি আস্তে আস্তে বেড়েই চলছে, বেড়েই চলছে। এই মুহূর্তে খেলা কিন্তু খুবই উত্তেজনাকর অবস্থার মধ্যে আছে, কারণ অ্যাটাক আর পাল্টা অ্যাটাকের মধ্য দিয়ে দেখতেই পাচ্ছেন আপনারা, বল একবার দক্ষিণ কর্নারে তো একবার উত্তর কর্নারে। সুন্দর একটি ক্রস শট ছিল, কিন্তু
দারুণ একটা সুযোগ তৈরি হয়েছিল, কিন্তু গোলটি হইল না।
দেখুন মধ্যমাঠ থেকে বল কিন্তু আবারও দক্ষিণ প্রান্তে চলে গিয়েছে। মানে যা বলছিলাম, বল কিন্তু অ্যাটাক আর পাল্টা অ্যাটাকের মধ্য দিয়ে খেলাটি হচ্ছে। একটি ও মিস শট ছিল, গোলরক্ষকের একটি ভুলের কারণে গোল কিন্তু একটি হয়ে যেতে পারে সেখানে ডোডোর পা থেকে। ও মাই গড, ও মাই গড, আর আরমান সেখানে বলতে না বলতে আমি বলতেছিলাম মাত্রই কিন্তু একটি অঘটন ঘটতে পারে এবং আরমান কিন্তু সেই অঘটন ঘটিয়ে দিয়েছে। চমৎকার ইনক্রেডিবল মেসিভ একটি গোল কিন্তু আমরা দেখতে পেলাম আরমানের পা থেকে। দর্শক কিন্তু গ্যালারি থেকে মাঠে চলে এসেছে, তাদের উত্তেজনাটা আপনারা দেখুন। বলতে না বলতে চমৎকার বুলেট গতির শট ছিল আরমানের পায়ে, বা পায়ে শট ছিল, সুন্দর একটি গোল।
দারুণ একটি গোল কিন্তু হয়ে গিয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি দর্শক মাঠে নেমে গিয়েছে। চমৎকার গোল আমরা দেখতে পেলাম এখন মাওনা দলের। মাওনা এক শূন্য গোলে এগিয়ে গেল।
এক শূন্য গোলে কিন্তু স্বাগতিক মাওনা এগিয়ে গেল। তাই এই মুহূর্তে কিন্তু খেলার মধ্যে একটি থমথমে পরিবেশ বিরাজ করছে। গা ছমছম, কি হয় কি হয়, চারিদিকে ভয়, এরকম একটি পরিস্থিতির তৈরি কিন্তু হয়ে গিয়েছে। ফুলবাড়িয়ার দর্শকদের মুখে কিন্তু কুলু পেটে গিয়েছে এই মুহূর্তে। আমরা দেখতে পাচ্ছি খেলোয়াড়দের মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে একটা আক্রোশ সৃষ্টি হয়েছে। বলতে না বলতে একটি গোলের দেখা আমরা পেয়ে গিয়েছি। ফাইনাল খেলার উত্তেজনা কাকে বলে ভাই, দর্শক গ্যালারিতে বসে এই উত্তেজনা, এই স্নায়ুচাপ কিন্তু সামলে নেওয়া খুবই ডিফিকাল্ট আমার জন্য ছিল এবং আমি কিন্তু খুবই উত্তেজিত হয়ে গিয়েছিলাম ওই মুহূর্তে। বারবার অ্যাটাক হচ্ছিল ফুলবাড়িয়ার বিপক্ষে, গোল করে যেন আরও বেশি গোল ক্ষুধায় মেতে উঠেছে সেখানে মাওনা দলের খেলোয়াড়রা, আপনারা দেখতেই পাচ্ছেন। গোল হওয়ার পর কিন্তু দর্শকরাও কিন্তু যেমন নড়ে চড়ে বসলো, এতক্ষণ জিম মারা দর্শকরা হঠাৎ করে উত্তেজিত হয়ে গেছে। পায়ে বল গেলেই একটা মুহুর্মুহু করতালি জয়ধ্বনিতে তারা ফেটে পড়ছে আমরা দেখতে পেয়েছি। চতুর্দিকে দর্শক, আরও যেন দর্শকের উপস্থিতি বেড়ে গিয়েছে। আমরা কিন্তু একটি জরিপের মাধ্যমে জানতে পেরেছি প্রায় বিশ হাজারের উপরে দর্শক এখানে হয়েছে।
খেলার হাফ টাইম শেষ হয়ে গিয়েছে এবং ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি খেলার মধ্যে মাওনা কিন্তু এক শূন্য গোলে এগিয়ে রয়েছে এবং খেলার মধ্যে প্রচুর দর্শক, প্রচুর উত্তেজনা, চতুর্দিকে অনেক মানুষ। এই যে আমাদের খুদে কিছু ভাই ব্রাদারদের সাথে আমি খেলা দেখতেছি, ওরা কিন্তু প্রথম থেকে মাওনা দলকে সাপোর্ট দিয়ে যাচ্ছে। তোমার নাম কি?
আমি।
হামিম কিন্তু মাওনা দলকে সাপোর্ট দিয়ে যাচ্ছে এবং ওর কনফিডেন্স যে মাওনাই আজকে জিতবে। প্রথম থেকেই আমরা দেখেছি মাওনা কিন্তু চার্জ করে খেলেছে এবং বেশিরভাগ আক্রমণ ফুলবাড়িয়া কিন্তু সহ্য করতে হয়েছে। সেই ইদ্রিস যে গোলকিপার, সে কিন্তু বল ফিরাতে ফিরাতে ক্লান্ত হয়ে গিয়েছে।
হাফ টাইমের মধ্যে হঠাৎ দেখলাম রাজু ভাই বসে বসে কদবেল খাচ্ছে। আমার জন্য একটি কদবেলের ব্যবস্থা করে ফেলেছে। উঁচুতে বসে কদবেল খেতে খেতে খেলা দেখছিলাম, খুবই মজা লাগছিল। আবারও সেকেন্ড হাফের খেলা কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং দর্শকদের কথা যা বলছিলাম, আমরা কিন্তু একটি জরিপের মাধ্যমে জানতে পেরেছি বিশ হাজারের উপরে দর্শক এখানে উপস্থিত হয়েছে। এখন আপনারা জিজ্ঞেস করতে পারেন কিভাবে আমরা সেটা জানলাম। আমরা কিন্তু জানতে পেরেছি মোবাইল অপারেটরের মাধ্যমে যে এই মুহূর্তে ওই সময়টাতে এই মাঠের যে এরিয়া রয়েছে সেখানে বিশ হাজারের বেশি মোবাইল নেটওয়ার্ক সচল ছিল একই টাইমে। সেই কাছ থেকে তার মাধ্যমে কিন্তু আমরা জানতে পেরেছি যে এখানে বিশ হাজারের উপরে দর্শকের উপস্থিতি হয়েছে। তার মানে আপনারা বুঝতে পারতেছেন কত বড় মাপের একটি আয়োজন কিন্তু আজকে এখানে হয়েছে। খেলোয়াড়রা কুস্তাকুস্তি করছে, আমরা দেখতে পাচ্ছি একজন আরেকজনের সাথে ফুটবল রেখে দস্তাদস্তি খেলায় তারা মেতে উঠেছিল। চাচা কিন্তু উকি ঝুঁকি মেরেও খেলা দেখতে পাচ্ছেন। আপনারা একটা চাচারে খেলাটা দেখতে দেন। মাওনা দলের বাজপাখি গোলরক্ষক সেই মাহফুজ, যে আজকে অনেকটা নিরলসভাবে সময় কাটিয়েছে আমি বলবো, কারণ তার দিকে আক্রমণ খুব একটা হয়নি। যত আক্রমণ হয়েছে সেই ইদ্দিসের দিকে। ইদ্দিস কিন্তু আজকে দিশেহারা। অপরদিকে মাহফুজকে আমরা দেখতে পেয়েছি অনেকটা রিল্যাক্স মুডে সে গোলকিপিং করেছে আজকে। সে কিন্তু গাজীপুরের একজন অন্যতম শ্রেষ্ঠ গোলকিপার আমরা যতটুকু জানতে পেরেছি। আজকে দর্শকের উপস্থিতি এক কথায় আমার মনকে, অনেক দর্শকের মধ্যে খেলা দেখার কিন্তু অন্যরকম একটা উত্তেজনা কাজ করে। আমরা খেলার শেষের দিকে প্রায় চলে এসেছি, এখনও কিন্তু মাওনা দল সেই ডুডুর পায়ে বল, মাওনা দল কিন্তু একটি আও আরমানকে কিন্তু সেখানে ফেলে দেওয়া হয়েছে। ডুডু কিন্তু আবারও উত্তেজিত হয়ে গেছে। ডুডু বারবার কেন উত্তেজিত হয়ে যায় তা কিন্তু আমি বুঝতে পারি না, সে এত উত্তেজিত কেন? সে কিন্তু খেলার মধ্যে ভালো একটা বিনোদন দিয়ে থাকে দর্শকদেরকে। অত্যন্ত ডেঞ্জারাস জায়গা থেকে একটি শট ছিল, কিন্তু ইদ্রিস কিন্তু অত্যন্ত সুন্দরভাবে দেখেন গাছের উপরে উঠে গিয়েছে মানুষ খেলা দেখার জন্য। বিকাল থেকে অনেকটা এখন সন্ধ্যা গড়িয়ে আসছে, বিকালের রোদ চলে গিয়েছে, সেই সোনালি রোদের আবহাওয়া চলে গিয়েছে। এখন কিন্তু খেলা প্রায় শেষের দিকে। এখনও পর্যন্ত মাওনা কিন্তু এক শূন্য গোলে এগিয়ে। খেলা কিন্তু শেষ মুহূর্তে ফুলবাড়িয়া দল কিন্তু বারবার অ্যাটাক সাজাচ্ছে। আরও একটি অ্যাটাক, সুন্দর একটি শট ছিল, কিন্তু মাহফুজ ওই যে বলছিলাম বাজ পাখি, বাজ পাখির মতো উড়ে গিয়ে কিন্তু সে বলটিকে সেভ করলো। বাদামওয়ালা চাচার সাথে কিন্তু রাজু ভাইকে আমরা দেখতে পেলাম। বাদামওয়ালা তো থাকতেই হবে। দর্শকদের মাথা গিজগিজ করছে চতুর্দিকে দর্শক, দর্শকদের উপস্থিতি, আবারও দর্শকদের প্রশংসা না করলেই নয়। আপনারা সবাই আইসুইন বইসুইন এবং খাইসুইন বাদাম। সো আমি কিছুটা মাওনার ভাষায় বললাম। আমার মাঝে মধ্যে সেলফি ভিডিও দেখে একজন মুরব্বী জিজ্ঞেস করতেছিল যে আপনি কি বলক করুন? না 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 ভাই, এই লাস্ট মুহূর্তের এই আচরণটা আমার কাছে খুবই জঘন্য লাগছে। কারণ একটা খেলোয়াড় হয়ে আরেকটা খেলোয়াড়কে লাথি মারার মতো বাজে কাজ করা, তারপর আপনারা স্বাগতিক একটা টিম ফুলবাড়িয়া দলের একজন খেলোয়াড়কে আমরা দেখতে পেলাম সে লাথি মারলো, এই জিনিসটা আমার কাছে খুবই বাজে লাগছে এবং এটার আমি তীব্র নিন্দা জানাই। এবং বলতে না বলতে খেলাটি কিন্তু শেষ হয়ে গিয়েছে এবং শেষ মুহূর্তে কিন্তু চ্যাম্পিয়ন হয়ে গিয়েছে স্বাগতিক মাওনা। মাওনার দর্শকরা কিন্তু মাঠে ফেটে পড়ছে, একজন ভাইয়াকে কাঁধে তুলে নাচতে আমরা দেখতে পেয়েছি। এবং এই যে দেখুন মানুষের যে ক্রেজ, মানুষের যে উত্তেজনা যা আমরা বলছিলাম। সো ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে কোনো একটি মাঠে। আপনারা দুইজন চাচা কিন্তু বিড়ি খাচ্ছে, খেলা শেষ, টেনশন মুক্ত, তাই বিড়ি খেয়ে নিচ্ছে। সো আবারও কোনো মাঠে আপনাদের সাথে দেখা হবে। আপনারা কমেন্ট করে জানাতে পারেন কোথায় আমরা যাব, কোন মাঠের খেলা আপনারা দেখতে চান।
আরমান ভাইকে আমরা পেয়ে গেছি, একমাত্র গোল করেছে আজকে খেলায়। ভাই কিছু বলেন
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
জোরে।
তো আজকে আমাদের ফাইনাল খেলা ছিল, তো আমরা আমাদের টিম অনেক চেষ্টা করছি যে ভালো করার জন্য। এগেনস্ট টিম অনেক ভালো ছিল, বাট আমরা চেষ্টা করছি যে সবাই সবাই সেরাটা দিয়ে খেলবো। আমরা আশা করছি যে আজকে মাঠ থেকে জয় নিয়ে উঠবো ইনশাল্লাহ। আমাদের আল্লাহ পাক আমাদের মানে মনের আশা কবুল করছে।